হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। শুরু করলাম নতুন আরেকটি ভিডিও। এখানে অনেকেই বলেছেন যে জয়েনের বা যোগদানের তারিখে হচ্ছে না, কেন হচ্ছে না, ওইখানে এটা দেওয়া যায় না, এই কারণে ভিডিওটা করা। তো আমরা যে কারণে এটা চেঞ্জ করতে পারবো কিভাবে দেখুন, আর পুরো ভিডিওটি দেখুন আর আমাদের সাথেই থাকুন। আর নতুন হলে সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ। তো আমরা যে এই যে ডেটটা, সেই ডেটটা কিন্তু আমাদের হচ্ছে না। দেখেন এখানে আমি কোনো এডিট করতে পারছি না, কোনো চেঞ্জ করতে পারছি না। তো সেই চেঞ্জ করার জন্য আমাদের সেই যে জাতীয়করণের তারিখটা, ওইটাই কিন্তু এখানে শো করতেছে। তো আমি এখানে আমার যে প্রথম যোগদানের যে নিয়োগপত্র অনুযায়ী যেদিন আমি যোগদান করেছি আমি সেইটা ওখান থেকে ঠিক করে দিব। কিন্তু এখানে কিন্তু একটা বিষয় খুব ভালোভাবে খেয়াল রাখবেন, প্রথমে আপনার মাস, তারপরে দিন, তারপরে ইয়ার বা বছর, এটা ঠিক করে দিব আমরা সংরক্ষণ। এখানে বলে দিয়েছে যে হ্যাঁ সংরক্ষণ সম্পন্ন হয়েছে। আমরা একটু কষ্ট করে আবার সার্চ করি, দেখি আমাদের এটা ঠিক হয়েছে কিনা। আইডিটা দিলাম, দেওয়ার পরে দেখুন এখান থেকে আমি যা যা শুধুমাত্র অতটুকু চেঞ্জ করছি। আর এটা পুরোটা কমপ্লিট করার জন্য যা যা তথ্য লাগবে আপনাদের উপজেলা থেকে দিয়ে দিবে, সেই তথ্যগুলি ভালো মতো পূরণ করে জমা দিবেন। দেখুন এখানে কিন্তু আমার এখন ডেট ঠিক হয়ে গেছে। শুধুমাত্র এতটুকুর জন্যই অনেকেই কোশ্চেন করেছেন যে গ্রেডেশনে আমার তো এখানে দিতে পারছি না, কেন কীভাবে করবো ভাইয়া, কোনো একটু ব্যবস্থা করে দেন, বা এটা কিভাবে করা যায়। তো এর জন্যই ভিডিওটি তৈরি করা। আর এছাড়াও ইএফটি এবং অন্য যে কোনো ভিডিওর জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। আমরা নিত্য নতুন যত নতুনত্ব জিনিস আছে সবই দেওয়ার চেষ্টা করতেছি আপনাদের শিক্ষক হিসেবে। গুগল মিট এবং আরও যত নতুন নতুন জিনিস আসবে সবগুলি নিয়ে আমরা আপনাদের সামনে আসব। আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।